নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আগে ছোলার ডালটা ভিজিয়ে নিই, তারপরে বাকি কথায় যাব। এখানে আমি 1 কাপ পরিমাণে ছোলার ডাল 2-3 বার জল দিয়ে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। তারপর জলটাকে ঝরিয়ে দিয়ে আরও একবার পরিমাণ মতন জল দিয়ে এটা 3 থেকে 4 ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। তার মধ্যে বাকি কাজগুলো সারি, আর আগে কিছু কথা বলে নিই। দেখো, লাউ ছোলার ডাল শুনলেই যদি তোমাদের মনে হয় সাদামাটা, তাহলে এই রেসিপিটা একদম তোমাদের জন্য। আজ দেখাবো কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হবে দুর্দান্ত স্বাদের একটি স্টিম কারি। একবার খেলে কিন্তু বুঝতে পারবে কত টেস্টি হয় রেসিপিটা। তাহলে চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো আমি একটি গোটা লাউ নিয়ে নিয়েছি। লাউটা কচি হলে খুব ভালো হয়। এইভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর আমি এই লাউ অর্ধেকটা রেখে দেবো, আর এটার অর্ধেকটা আজকে রান্না করব। আর এই খোসাগুলো একদমই ফেলবো না, এটা পেঁয়াজ আর আলু দিয়ে কুচিয়ে ভাজা ভাজা করে ডালের সঙ্গে খাওয়া যাবে। আর এখানে আমি লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে গ্রেটারের সাহায্যে ঘষে নেব। আর দেখো এখানে কিন্তু আমি লাউয়ের বুকে ফেলছি না, কারণ বুকে খুব কচি। যদি বুকেটা কচি না হয় তাহলে কেটে ফেলে দিতে হবে। এবার পুরো লাউটা আমি এইভাবে গ্রেটারের সাহায্যে ঘষে নিলাম। আর আরও সহজ পদ্ধতিতে যদি এটা করতে চাও তাহলে লাউ টুকরো টুকরো করে কেটে গ্রাইন্ডার জারের মধ্যে পিষে নিতে পারো। এখানে করে এবার আমি পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে নেব। আর খুব ভালো করে লাউয়ের সাথে নুন হলুদ এইভাবে মেখে নিতে হবে, তাহলে লাউয়ের জল পুরোপুরিভাবে লাউ থেকে বেরিয়ে আসবে। আর এই রেসিপিটা করতে গেলে অবশ্যই লাউয়ের জলটাকে ফেলে দিতে হবে। লাউ কিছুক্ষণের জন্য নুন হলুদ মাখানো থাক, তাহলে লাউয়ের জলটা খুব ভালোভাবে বেরিয়ে আসবে। আর এই সময় আমি একটি গোটা পেঁয়াজ এইভাবে কুচিয়ে নেব। আর এদিকে এই সব কাজ করতে করতে আমার মোটামুটি 4 ঘন্টা টাইম কেটে গেছে, শুধু এই সব কাজ না, বাকি সাংসারিক আরও কাজ করতে করতে। তো 4 ঘন্টা পর আমি ডালটাকে এইভাবে গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব। তারপর তার মধ্যে দিয়ে দেবো দুটি কাঁচা লঙ্কা। আর ঝালটা অবশ্যই তোমরা কে কীরকম খাও সেই অনুযায়ী ব্যবহার করবে। এখানে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এবার এটি পেস্ট বানিয়ে নেব। খুব মিহি পেস্ট হবে না, সামান্য একটু দানা দানা ভাব থাকবে, তাহলে খুব ভালো রান্নাটা হবে। এবার একটি বাটি নেব। বাটির মধ্যে এরকম একটা পাতলা সুতির কাপড় নিয়ে নেব। তোমাদের ঘরে এরকম রঙিন কাপড় থাকলেও তোমরা নিতে পারো, যদি কাপড়টার কালার না ওঠে। সাদা নেওয়াই সবথেকে ভালো। এবার লাউয়ে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই নুন হলুদ শুদ্ধ লাউটা এই কাপড়ের মধ্যে দিয়ে দেব। তারপর এইভাবে চেপে চেপে লাউয়ের মধ্যে যত জল আছে সব বার করে নিতে হবে। এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেবে, দেখবে হাত দিয়ে চাপ দিলে কিন্তু লাউয়ের মধ্যে থেকে জল পুরোপুরি বেরিয়ে এসেছে।
এবার একটি এরকম থালার মধ্যে কাপড় থেকে লাউটাকে বার করে নেব। দেখো কত সুন্দর জল কিন্তু পুরোপুরি লাউ থেকে বেরিয়ে গেছে। আর এই রেসিপিটাতে লাউয়ের মধ্যে এতটুকু জল থাকা চলবে না। এবার একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে লাউটাকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা ছোলার ডাল। ছোলার ডাল দিয়ে এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, দেব টক। মিনিট হয়ে গেছে, 20 মিনিটের একটু বেশি আমি রেখেছিলাম, প্রায় 30 মিনিট। এবার এটা নামিয়ে নেব স্টিম থেকে। স্টিম থেকে নামিয়ে একটু আগে ঠান্ডা করে নেব, তারপরে কেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে কেটে নেব। এরকম একটি ছুরি নেব, তারপর বাটির চারপাশ দিয়ে ছুরির সাহায্যে এইভাবে আগে একটু বার করে নেব। তারপরে এরকম একটি কাটার বোর্ডের মধ্যে বাটিটাকে উল্টে দেব। তোমরা চাইলে যে কোনো থালার মধ্যে এইভাবে উল্টে দিতে পারো। এরপর উপর থেকে এইভাবে একটু চাপ দিলেই সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখো একদম কেকের মতন দেখতে লাগছে, তাই না? এবার এটাকে কেটে নেব। রেসিপিটা এতটাই বড় যে একটু ধৈর্য ধরে তোমাদেরকে দেখে নিতে হবে, আর পুরো ভিডিওটা কিন্তু দেখো। এইভাবে দেখো টুকরো টুকরো করে একটি ছুরির সাহায্যে কেটে নেব। আর খুব সাবধানে কাটবে, কারণ ভেতরে লাউ আছে। লাউয়ের দেখো সাইড দিয়ে যদি খুব বেশি তাড়াতাড়ি করে কাটতে যাও তাহলে এরকম সাইড থেকে ফেটে ফেটে বেরিয়ে আসতে পারে, তাই খুব সাবধানে এইভাবে কেটে নিতে হবে। আমি সবগুলো খুব সুন্দরভাবে পিস করে নিয়েছি। তোমাদের ইচ্ছে মতন শেপ দিয়ে নেবে। আমি এটাকে বরফি শেপে কেটে নিয়েছি। এবার দেখো একটি প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেলে এইভাবে একটি একটি করে বরফিগুলোকে দিয়ে দেব তেলের মধ্যে। আর আমি এগুলো ভাজছি সাদা তেলে, তোমরা চাইলে সর্ষের তেলে ফ্রাইটা করে নিতে পারো। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে খুব সাবধানে আস্তে আস্তে বড়াটাকে ভেজে নিতে হবে। আর এইভাবে দু পিঠ হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে। আর ভাজার সময় খুব তাড়াহুড়ো করবে না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে, তাই আস্তে আস্তে এইভাবে ভেজে নিতে হবে। আমার দু পিঠ খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তেল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে আমি সমস্ত বরফিগুলোই ভেজে নিয়েছি।
দুবারে। বরফিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আবারও কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। সর্ষের তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব হাফ চামচেরও কম মেথি, তারপর দেব গোটা জিরে হাফ চামচ পরিমাণে, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা মুখ চিড়ে। এবার সবগুলোকে লো ফ্লেমে ভেজে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার লো টু মিডিয়াম ফ্লেমে বারবার বারবার করে নেড়ে ভেজে নিতে হবে পেঁয়াজ। পেঁয়াজ যেন একদম পুড়ে না যায়, লাইট ব্রাউন হলেই তখন বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। আর ফ্লেম বাড়িয়ে কমিয়ে এইভাবে আমি পেঁয়াজটাকে লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দেব হাফ চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ আদা রসুন ভেজে নিতে হবে। এই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো স্বাদ মতন লবণ, 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, 1 চামচ পরিমাণে দিয়ে দেব ধনে গুঁড়ো। এবার আবারও খুব ভালো করে সমস্ত কিছু লো ফ্লেমে নেড়ে নিতে হবে। দেখো রান্নাটাতে কিন্তু আমি খুব বেশি তেলের ব্যবহার করিনি, তাই একটু বারবার করে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে এইভাবে লো ফ্লেমে বারবার বারবার করে নেড়ে পুরো মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কষে এসছে, বাকি তেলও ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব টমেটো পিউরি। এখানে আমি দুটো টমেটো এইভাবে গ্রাইন্ডার জারের মধ্যে পিষে নিয়েছি। টমেটো পিউরি দিয়ে আবারও খুব ভালো করে লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। ফ্লেমটাকে বাড়িয়ে কমিয়েই রান্নাটা করব। টমেটো পিউরি একদম বাকি মশলার সঙ্গে মিশে গিয়ে দেখো শুকনো হয়ে এসেছে। এই সময় খুব ভালো করে বারবার করে ফ্লেমটাকে বাড়িয়ে কমিয়ে নেড়ে নিতে হবে। খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব হাফ কাপ পরিমাণে দুধ। দুধ দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে দুধের সঙ্গে বাকি মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। আবার একবার কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, কারণ যখন বরফিগুলো দেব তখন ঝোল কিন্তু টেনে নেবে। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটু স্বাদ মতন লবণ। লবণটা তোমরা যে যেরকম খাও বা রান্নার অভিজ্ঞতা অনুযায়ী ব্যবহার করে নেবে। আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো ঝোল কিন্তু খুব ভালো মতন ফুটছে। আর এই সময় আমি একে একে ভাজা বরফিগুলো দিয়ে দেব। আর ভাজা এই বরফি দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ নাড়ব না, হালকা হাতে একটু নেড়ে আর 1 মিনিট মতন ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, না হলে বরফি একদম গলে ভেঙে ঝোলের সঙ্গে মিশে যাবে। আর জলের পরিমাণটাও একটু বেশি দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই বরফিগুলো না ঝোলটাকে টেনে নেয়, তাই একটু বেশি রাখলে অসুবিধা নেই, পরে কিন্তু এটা ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ছোটো চামচের 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে, কারণ বেশি নাড়াঘাটা করলেই কিন্তু বরফি ভেঙে যেতে পারে। দেখলে কেমন সহজ আর স্বাদে একেবারে অসাধারণ। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এমন ঘরোয়া রেসিপি পেতে সাবস্ক্রাইব করো মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলটিকে, শেয়ার করো প্রিয়জনের সঙ্গে। সুস্বাদু খাবার তো সবারই প্রাপ্য। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী।